ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে গ্রেপ্তার আরও এক অভিযুক্তের নাম নূর আলম, বাড়ি চোপড়া থানার কাটগাঁও এলাকায়। পূর্ব মেদিনীপুরের পুলিশ অভিযান চালিয়ে নূর আলমকে গ্রেপ্তার করে। শুক্রবার অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে তোলে পুলিশ। অভিযুক্তকে ট্রানজিট রিমান্ডে নিয়ে যাওয়া হবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই ঘটনায় এখনও পর্যন্ত মোট ছয়জনকে চোপড়া থানার এলাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। ইসলামপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী মোহাম্মদ অসীম পারভেজ জানিয়েছেন, মুবারক হোসেন, সাদ্দিক হোসেন এবং আশিরুল হককে ট্রানজিট রিমান্ডে নেওয়ার পর তিনজনকে জেরা করে নূর আলমের নাম এসেছে এবং অভিযুক্ত নূর আলমকে এদিন আদালতে তোলা হলে দুই দিনের ট্রানজিট রিমান্ডের অনুমতি দেন ইসলামপুর মহকুমা আদালত। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আহ, একটা কোর্টে কেস উঠেছে চোপড়া থানার ট্যাব।
হ্যাঁ, আজকে একজনকে ওই যে তমলুক থানার পুলিশ এসেছিলেন, উনি চোপড়া থানা থেকে একজনকে অ্যারেস্ট করেছেন, যার নাম হলো নূর আলম ওরফে নূর। এই সেকশনটা হচ্ছে আপনার তিনশো ষোলো ক্লোজ টু, তারপর তিনশো ষোলো ক্লোজ ফাইভ, তিনশো আঠারো ক্লোজ ফোর এবং সিক্সটি ওয়ান ক্লোজ টু। এর আগে আরো তিনজনকে অ্যারেস্ট করা হয়েছিল। এই তিনজনের নাম হচ্ছে আপনার আহ, মোবারক হোসেন ছিল, তারপর সাদিক হোসেন, তারপর ছিল আশিরুল হক। এই তিনজনকে এখান থেকে ট্রানজিট রিমান্ডে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর ওর কাছ থেকে এর নাম উঠে এসছে, যার জন্য টোটাল চারজন হলো।
টোটাল কয়জন হলো?
এরা একসঙ্গে মিলিত সবাই।
এই স- এর সঙ্গে ক্রাইমের সঙ্গে এরা সবাই জড়িত আছে। আরো তদন্ত চলছে, আরো তদন্ত হোক, তারপরে আরো কিছু আরো হতে পারে। তখন এরা ট্রানজিট দুদিনের জন্য অ্যালাউ করলো লাইন কোর্ট, দুদিন।
এরও কি ট্রানজিট রিমান্ড? কয়দিন? আচ্ছা।
যে আসামির বাড়ি কোথায়?
আর বাড়ি হলো চোপড়া থানার আন্ডারে। ঠিক আছে, আমার নাম হলো মোহাম্মদ ওসিম পারভেজ।
আপনার নাম?